الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত পিয়ারে হাজিরিন, এলাকার মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, মাইকের মাধ্যমে শ্রোতা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আজকের এই জুমার দিন, জুমার নামাজের পূর্বের এই সময়ে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের কিছু অমূল্য বাণী নিয়ে আমরা এই জায়গায় একত্রিত হইতে পারছি, বসতে পারছি, আলোচনা শোনার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দিচ্ছে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ধারাবাহিকভাবে আলোচনা চলতেছিল হালাল এবং হারাম উপার্জনকে কেন্দ্র করে। তো আজকে আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা মুতাফফিফিনের শুরুর দিকের কিছু আয়াত তেলাওয়াত করেছি। কোরআনে কারীমের সূরা মুতাফফিফিনের এই আয়াতগুলোর দ্বারা মহান রব্বুল আলামিন এক জঘন্য গুনাহের দিকে মনোযোগ আকর্ষণ করছে, মানুষদের দৃষ্টি আকর্ষণ করছে। এটা খুব জঘন্য ধরনের ধরনের গুনাহ, পাপ, এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করছে। সেই ভয়াবহ এবং জঘন্য পাপ কি? সেই পাপটা হলো মাপে কম দেওয়ার পাপ। মাপে কম দেওয়া গুনাহ। সমাজের অসংখ্য অসৎ কাজের মাঝে এই মাপে কম দেওয়া, এটাও এরকম একটা অসৎ কাজ, যেই অসৎ কাজটা, যে অসৎ কাজ, এই ব্যাপারে আমরা সকলেই একমত, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে বলা হয়েছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা এই ধরনের মনোবৃত্তি রাখে, যাদের মাঝে এই ধরনের ত্রুটি আছে, ওয়াইল, তারা ধ্বংস হয়ে গেছে। মুফাসসিরিন একরাম অনেকে বলছেন যে ওয়াইল এটা জাহান্নামের একটা উপত্যকা। অনেকে বলছেন যে ওয়াইল এটা জাহান্নামের একদম কেন্দ্রবিন্দু, জাহান্নামের যেটা মধ্যস্থল, এবং জাহান্নামের সবচেয়ে নিচুতম যে জায়গা, সেই জায়গাটাকে বলা হয় ওয়াইল। এই ওয়াইলের বিভিন্ন ধরনের ব্যাখ্যা মুফাসসিরিন একরাম লেখছেন যে যারা এই ধরনের মনোবৃত্তি রাখবে তাদের ঠিকানা হবে ওয়াইলের মাঝে।
আরবি ভাষায় একে বলা হয় তাতফিফ। আর আরবি ভাষায় ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই যে তাতফিফ, যারা তাতফিফ করে, তাতফিফ জিনিসটা আসলে আরবি ভাষায় এটার অর্থ আরো ব্যাপক। এই শব্দটা শুধুমাত্র লেনদেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেই ব্যবহৃত হয় এরকম না, বরং নিজের হককে, নিজের অধিকারকে বুঝা নেওয়া, অপরের অধিকারকে ক্ষুণ্ণ করা, এই ধরনের প্রত্যেকটা ধরনের অবস্থা কি বলা হয় তাতফিফ। এনে বলাই হয়েছে পরবর্তী আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। এই মুতাফফিফিন কারা? আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, তারা যখন মানুষদের কাছ থেকে তাদের হক, তাদের অধিকারকে নেয়, ইয়াস্তাউফুন, একদম কড়ায় কড়ায় ঘন্টায় ঘন্টায় হিসাব করে নেয়, সামান্যতম ছাড় দেয় না, একদম চায়রা না হুকুম রাখে না, নিজে যে দেয় চায়রা না হুকুম রাখে। ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, আর যখন তারা দেয় ওজন কইরা বা মাইপা দেয়, ইউখসিরুন, তখন ঠকায় দেয়। নিজে যখন নেয় তখন পূর্ণ পরিমাপ করে নেয়, আর অপরকে যখন দেওয়ার ফয়সালা আছে তখন ওই জায়গায় ঠকায় দেয়, লামসাম একটা বুঝ দিয়ে শেষ করে দেয়। বিভিন্ন জিনিস মাপার যন্ত্র বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কাপড় এটাকে গজ দ্বারা মাপা হয়, বিদ্যুৎ এটাকে মিটার দ্বারা মাপা হয়, জ্বর এটাকে থার্মোমিটার দ্বারা মাপা হয়, মানুষ মানুষকে মাপা হয় তার নৈতিক চরিত্রের দ্বারা। একজন মানুষকে মাপা হবে তার নৈতিক চরিত্রের দ্বারা। এই আয়াতে যে কম দেওয়ার আলোচনা করা হয়েছে, এই কম দেওয়ার আলোচনাটা স্বাভাবিকভাবে আমরা মনে করি যে চাউল মাপে কম দেওয়া, ডাল মাপে কম দেওয়া, তেল মাপে কম দেওয়া, কিন্তু আসলে প্রকৃতভাবে এই আয়াতে যে জিনিসটা প্রত্যেকটা মুসলমানদের যে ব্যাপারে সতর্ক করা হয়েছে, মুতাফফিফিন বলতে শুধু চাউল, গম, তেল, মাপ বলতে শুধু চাউল, গম আর তেলের মাপই উদ্দেশ্য না, বরং নিজের হককে পূর্ণভাবে উসুল করে নেওয়া আর অপরের হককে কম দেওয়ার যত ধরনের জায়গা আছে সব জায়গায় এটা প্রযোজ্য হবে, সব জায়গায় এটা প্রযোজ্য হবে।
শ্রম বুঝা নেওয়া, পারিশ্রমিক ঠিক মতো না দেওয়া, বা পারিশ্রমিক ঠিক মতো বুঝা নেওয়া, শ্রম ঠিক মতো না দেওয়া, এটাও তো নিষেধ। একটা পূর্ণ আমি উসুল করে নিলাম, যেটা দেওয়া দরকার দিলাম। মুফাসসিরিন আকরাম এইটাও লিখতেন যে আল্লাহ তাআলার আনুগত্য না করা আর রহমতের প্রত্যাশী হওয়া, আল্লাহর হুকুম আহকাম কিছুই মানব না, আবার রহমতের প্রত্যাশী, আল্লাহ তাআলা দয়ার মালিক, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতে কোনো না কোনো ভাবে আমাকে ঢুকাই নিয়ে, এটাও নিষেধ। বরং ইবাদত করে তারপর আল্লাহ তাআলার কাছে যাও। আমি আমাদের বন্দেগী কিছুই করুম না, আবার আশা করুম বড় বড়, এটা নিষেধ। তো নামাজ পড়ে দোয়া করতে হবে, নামাজ না পড়ে তো হাত তোলার কথা বলা হয়। হাত বলা হইতে আবার বন্দেগী গেছে একটু কইরা তারপর হাত তোলো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা ইবাদত যেভাবে করা দরকার হয় নাই তুমি কবুল করে নাও, কিন্তু আমি মসজিদেও আসবো না, মসজিদে আইসা আমি নিজে হাতও তুলবো না, হাত তোলার দায়িত্ব আরেকজনকে দিয়ে দিব, আর মনে করবো যে আল্লাহ তাআলা রহমত করবে। এটা তো এটা তো বিবেকসম্মত বিষয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। দেখেন কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে বলা হয়েছে মুতাফফিফিন। মুতাফফিফিনের আরেকটা অর্থ এটাও আছে যে এটা বড় জিনিসকে বলা হয় না, ছোট তুচ্ছ নগণ্য জিনিসকে বলা হয় মুতাফফিফ। সামান্য কম দেওয়া, বেশি কম দেওয়া না, সামান্য জিনিসকে বলা হয় মুতাফফিফ। যারা যে চুরি করে এরা তো কম দেয়, অনেক বেশি কম দেয় না, অল্প কম দেয়। এত অল্প কম দেয় যে মানুষ টেরও পায়। শ্রমিককে তার শ্রম ঠিকই বুঝায় দেয়, কিন্তু যখন বুঝায় দেওয়া দরকার তখন বুঝায় দেয়, তার দুই ঘন্টা তিন ঘন্টা ঘুরায় তারপর বুঝায়। এটা মানুষ বলবে, আরে তুমি তো টাকা পাইছোই, তোমাকে দিচ্ছে না, দিছেই তো, পরে দিচ্ছে।
সময় মতো দেয়, এইটা এই জায়গায় অন্তর্ভুক্ত, এইটা মুতাফফিফিনের অন্তর্ভুক্ত। মাপে কম দিছে, মাপে কম দেওয়া যায়, আসলে অনেক কম দেওয়া যায় তা এক কেজির মাঝে একশো টাকা তো কম দেওয়া যায়, খুবই হালকা ধরনের। কিন্তু এই সামান্য কম দেওয়া কোরআনে কারীমের মাঝে এইটাকে এত কঠিন ভাবে মহান রব্বুল আলামিন এই বিষয়টার আলোচনা কেন করলে? এখানে তো অনেক কম দেওয়া না, অল্প সামান্য কম দিতে দিতেও একটু পরে দিতে। মুফাসসিরিন একরাম এর ব্যাখ্যা লেখেন যে দাড়ি পাল্লা যখন নাকি কায়েম করা হয়েছে, স্থাপন করা হয়েছে, দাড়ি পাল্লা এটা ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক। এখন একজন মানুষ সমাজকে দেখাচ্ছে আমি দাড়ি পাল্লা দ্বারা মেপে দিচ্ছি, সমাজ বুঝছে যে লোকটা ইনসাফের সাথে দিচ্ছে, আর ইনসাফের শুরু আকৃতিতে তার সাথে বেইনসাফি করা হয়েছে। ইনসাফের আকৃতিতে বেইনসাফি করা এটা মারাত্মক ধরনের অপরাধ। একজন মিথ্যা কসম খেয়ে দিছে, এটা অপরাধ, মিথ্যা কথা এটা কসম করে বলছে। কিন্তু আরেকজন ব্যক্তি কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা কথার কসম খাইতেছে, এটা আরো বড় অপরাধ না? আরো বড়। একজন ব্যক্তি গুনাহ করলো, অপরকে ঠকাইলো, এটা অবশ্যই পাপ, হারাম খাইলো, এটা পাপ। কিন্তু একজন মানুষ পীর সাহেব হইয়া, একজন মানুষ ইমাম সাহেব হইয়া, একজন মানুষ টুপির আকৃতি, টুপির লেবাস দিয়া, জুব্বা পাগড়ি পইরা, তারপর একজন মানুষ মানুষদেরকে ঠকাইল, অন্যায়ভাবে অন্যের সম্পদকে গ্রাস করলো, আত্মসাৎ করলো, এটা মারাত্মক ধরনের অন্যায়, এটা স্বাভাবিক অন্যায়। কোরআনে কারীমে এই জন্যই এটা অপরাধ সামান্য, কিন্তু এটার আলোচনা করা হয়েছে অত্যন্ত গুরুত্ব গুরুত্বের সাথে। উদ্দেশ্য এইটা যেন ইনসাফের লেবাসে বেইনসাফি না। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। কোরআনে কারীমের এই আয়াতের মাঝে মহান রব্বুল আলামিন বলতেছেন, এই যে এই সমস্ত মানুষরা, এরা নিজের অধিকারটা, নিজের প্রাপ্যটা পূর্ণভাবে বুঝা নেয়, কিন্তু অন্যের অধিকার এটা তারা দেয় না। এই মানুষগুলোকে এই কথা চিন্তা করে না।
ইয়াযুন্নু, এরা কি এই কথাটা চিন্তা করে না, উলাইকা আন্নাহুম মাবউসুন, একটা সময় তাদের মউত হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর পরে তাদেরকে আবার প্রতিফল দেওয়ার জন্য পুনরায় জীবিত করা হবে। লিয়াউমিন আযীম, এক ভয়াবহ দিনে তাদেরকে এই নিদ্রা থেকে তাদেরকে জাগ্রত করা হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, আর সমস্ত মানুষদেরকে রব্বুল আলামিনের সামনে উপস্থিত করা হবে। এই চিন্তাটা কি তাদের মাথায় কোনোভাবেই আসে না? এই যে মাপে কম দিচ্ছ তুমি, অন্যের অধিকারকে তুমি হরণ করছো, অন্যকে ঠকাচ্ছ, তার অবমূল্যায়ন করা হচ্ছে, সাথে সাথে এই চিন্তাটা তো করা দরকার যে এর আল্লাহ তাআলার দরবারে এর একটা বিচার হবে, আল্লাহ তাআলার দরবারে এর একটা বিচার হবে। এই ফিকিরটা তো করা দরকার। এই ফিকিরটা কি মাথায় আসে না? আর আল্লাহ তাআলার দরবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিভিন্ন পাপ, বিভিন্ন অপরাধ, এটাও গোপন থাকবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মান ইয়ামাল মিসকালা যাররাতিন, আল্লাহ তাআলার দরবার তো এমন এক দরবার হবে, একজন মানুষ একটা যাররা পরিমাণ, একটা অণু পরিমাণ নেকি করছে, এটাও লেখা হবে, এটাও সে দেখতে পাবে, এটাও সে পাবে। অসংখ্য অপরাধের কারণে মাঝখানের একটা ছোট নেকি এটা হারাবে না। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ছোট থেকে ছোট একটা পাপ করছে আর সারা জিন্দেগি নেকি করছে, এই পাপটাও হারাবে না, এই পাপটাও আল্লাহ তাআলার দরবারে দেখানো হবে। সারা জিন্দেগি নেকি করছে, ঠিক এই পাপটাও কিন্তু তোমার আছে। এই জন্যই বলা হয় এক একটা কবিরা গুনাহ এটা তো এত মারাত্মক যে একজন মানুষের জাহান্নামে জ্বলার জন্য একটা কবিরা গুনাহ যথেষ্ট, একটা কবিরা গুনাহ যথেষ্ট। আল্লাহ তাআলা যদি রহম করেন তাহলে মুক্তি পাবে, কিন্তু আল্লাহ তাআলা যদি জাহান্নামের মাঝে কিছুদিন জ্বালাইতে চান, একটা কবিরা গুনাহ যথেষ্ট।
আর অজস্র কবিরা গুনাহ তৃপ্তির সাথে মজার সাথে আমরা যে করে যাচ্ছি, এবং শুধুমাত্র আল্লাহর হক না, বান্দার হককে, মানুষদের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন অধিকার কোরআনে কারীম এবং হাদিসের রাসূল যেই ক্ষেত্রে সুস্পষ্ট, আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক এটা আল্লাহর দরবারে মাফ হবে না। যত তওবা করা হোক বান্দার হক মাফ হবে না। বান্দার হক মাফের একটাই সুরত, বান্দার সাথে এটার মুআমালাকে মাফ করতে হবে, বান্দার সাথে মুআমালা মাফ করতে হবে। কোরআনে কারীমের মাঝে মহান রব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালাম, যিনি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুর ছিলেন, হযরত মূসা আলাইহিস সালাম যখন মিশর থেকে মাদায়েন চলে গেলেন, সেই মাদায়েনে হযরত শুআইব আলাইহিস সালামের বসবাস ছিল। হযরত মূসা আলাইহিস সালাম মাদায়েন যাওয়ার পর হযরত শুআইব আলাইহিস সালাম হযরত মূসা আলাইহিস সালামকে নিজের শ্রমিক হিসেবে নিয়োগ দেন এবং পরবর্তীতে হযরত মূসা আলাইহিস সালামের বিশ্বস্ততা ইত্যাদি দেখে নিজের কন্যা সন্তানকে হযরত মূসার সাথে বিবাহ দেন। সেই হযরত শুআইব আলাইহিস সালামের জাতির ইতিহাস কোরআনে কারীমের মাঝে মহান রব্বুল আলামিন আলোচনা করছেন। যে হযরত শুআইব আলাইহিস সালামের জাতি এরাও ছিল অকৃতজ্ঞ জাতি। ওনাকে ওনার জাতির মানুষদেরকে হেদায়েতের পথে ডাকার জন্য আল্লাহ তাআলা নবী নির্বাচিত করছেন। এরা নানা অপরাধে জড়িত ছিল, তবে এর মাঝে একটা অপরাধ এইটা ছিল যে তারা মাপে কম দিত, একজন অপরজনকে ঠকাইতো, ঠকানোর একটা প্রতিযোগিতা ছিল, কে কাকে ঠকাইতে পারে, এই ছিল তাদের মাঝে তাদের দৈনন্দিনের কর্মসূচি। আর তারা পথিকদের মালামাল লুটতরাজ করতো, চাঁদাবাজি করত। এই ছিল হযরত শুআইব আলাইহিস সালামের জাতি স্বভাব। তো হযরত শুআইব আলাইহিস সালাম ওনার জাতিকে যখন আল্লাহর পথে ডাকলেন, হেদায়েতের পথে ডাকলেন যে তোমরা মাপে কম দিও না, মানুষদের অধিকারকে তোমরা ক্ষুণ্ণ করো না, পথিকদের সম্পদকে তোমরা লুটতরাজ করো না, তো হযরত শুআইব আলাইহিস সালামের জাতি হযরত শুআইব আলাইহিস সালামের এই কথার প্রতিবাদ করল। আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়া'বুদু আবাউনা আও আন নাফআলা ফি আরে তোমার প্রতি ঈমান, তোমার নামাজ এই হুকুম দেয়, তুমি কি এইটা চাও যে আমরা নিজেরা নিজেদের ইচ্ছা মতো সম্পদকে উপার্জন করতে পারবো না, সম্পদকে ব্যয় করতে পারবো না, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, সমস্ত কিছু তুমি কি নবী হয়ে আসছো সবকিছু তোমার কাছ থেকে শুনতে হবে, তোমার মন মতো করতে হবে। বাপদাদার থেকে যে সমস্ত প্রচলন চলে আসছে সব বাদ দিয়ে এখন তোমারে আমরা আমাদের সমস্ত কিছুর রাহবার নেতা বানায় নিব, তুমি এটা চাইতেছ? এটা হবে না, এটা হবে না। হযরত শুআইব আলাইহিস সালাম তাদেরকে বিভিন্ন ভাবে বুঝাইলেন, কোনোভাবে বুঝানোতে ওদেরকে কাজ করবে, কারণ নবীর বুঝ এটা তো ওরা নিজেরাই বুঝে যে ঠকবাজি করা যাবে না, কিন্তু এখন যদি ঠকবাজি বন্ধ হয়ে যায় ওদের তো চিন্তা, তাহলে সমাজের মাঝে আমাদের নেতৃত্ব এটাই এটাই শেষ হয়ে যাবে। অবশেষে আল্লাহ তাআলার চিরন্তন বিধান, আল্লাহ তাআলা কেউকে ছাড়বেন না। আল্লাহ তাআলার যে শাস্তি এটা নির্ধারিত সময়ের পর চলে যাবে। আল্লাহ তাআলা শাস্তি দিতে কখনো বিলম্ব করেন না, তবে অপেক্ষা করেন। অপরাধ করার সাথে সাথে আল্লাহ তাআলা আঘাত করেন, সুযোগ দেন, ফিরে আসার প্রতি দাওয়াত দেন, তারপর একটা নির্ধারিত সময়ের পর আল্লাহ তাআলা শাস্তি প্রয়োগ করেন। ফেরাউন পৃথিবীতে নাই, ফেরাউন পৃথিবী থেকে চলে গেছে। অনেকদিন কিন্তু পৃথিবীতে ফেরাউন থাকতে পারে। জুলুম অত্যাচার ফেরাউন প্রচুর করছে, কিন্তু কোথায় ফেরাউন? এখনো তো পৃথিবী আছে, এখনো মিশর আছে, এখনো মিশরের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মিশরকে পরিচালনা করে, কিন্তু ফেরাউন কোথায়? জালেম থাকতে পারে না, জালেম খুব বেশি দিন থাকার অধিকার পায় না। নমরুদ আজকে কোথায়? বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলার হুকুমের সাথে যখন টক্কর দিচ্ছে, একটা নির্ধারিত সময়ের পর তার মৃত্যু হয়ে গেছে, ইতিহাস থেকে তাকে শেষ করে দেওয়া। কারণ কোথায়? শেষ হয়ে গেছে। এজিদের খেলাফত এটাও থাকে না, বিদায় হয়ে গেছে। এই জুলুম এটা পৃথিবীতে থাকার কোনো মাধ্যম না। জুলুম নির্যাতন দ্বারা কেউ পৃথিবীতে থাকে নাই, কেউ পৃথিবীতে বাঁচে। তাই যারাই পৃথিবীতে নৈরাজ্য করবে, পৃথিবীর মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একটা নির্ধারিত সময়ের পর তারা এই পৃথিবী থেকে বিদায় নেবে। এটা আল্লাহ তাআলার চিরন্তন বিধান।
তাই হযরত শুআইব আলাইহিস ওয়াসাল্লামের জাতি, এরা এই পৃথিবীতে যে বিশৃঙ্খলা, যে নৈরাজ্য তারা সৃষ্টি করতেছিল, আল্লাহ তাআলার আযাব আছে। আল্লাহ তাআলা তীব্র গরম তাদের উপর চাপায় দিলেন তিন দিন পর্যন্ত। এই তীব্র গরমের মাঝে আল্লাহ তাআলা তাদেরকে রাখলেন। অবস্থা এমন ছিল কেমন যেন আকাশ থেকেও আগুন বর্ষিত হইতেছিল, জমিন থেকেও আগুন বর্ষিত হইতেছিল, ঘরে বাইরে কোথাও তাদের শান্তির কোনো ঠিকানা হইতেছিল, কোথাও ক্ষতি করতেছিল। তিন দিন পর আকাশের মাঝে মেঘ দেখা দিল, সেই মেঘের নিচে শান্তির সুবাতাস বইতেছিল। সমস্ত লোকেরা ঘর বাড়ি ছেড়ে সেই মেঘের নিচে গিয়ে আশ্রয়। তো সেই মেঘ থেকে হঠাৎ করে বৃষ্টি বর্ষিত তো হইল না, পানির বৃষ্টি বর্ষিত হইল না, বরং আগুনের বৃষ্টি বর্ষিত হয়ে তাদের সকলকে ছাইতে দিল। আল্লাহ তাআলা বলতেছেন, ছায়া দিছিলাম, আগুনের ছায়া দ্বারা আমি তাদের বিশ্বাস করে দিই। ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকান মিন বাদিহিম ইল্লা কলিলা ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলতেছেন, ওই যে দেখো তাদের বাড়ি ঘর, ফাতিলকা মাসাকিনুহুম, ওদের ঘর বাড়ি আগের মতোই আছে। লাম তুসকান মিন বাদিহিম ইল্লা কলিলা, সেই ঘর সেই বাড়ির মাঝে খুব অল্প দিনই তারা থাকতে পারছে, খুব অল্প দিন থাকছে। ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন, এ জমিন আমার, আমি আছি, আমি আল্লাহকে তারা কিন্তু পরাজিত করতে পারে না। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুর রহমানের মাঝে ডাকতেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে মানব ও জিন সম্প্রদায়, ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু, তোমাদেরকে এই শক্তি আছে যে আসমান এবং এই জমিনের এই সীমানা, যে সীমানা আসমান এবং জমিনের আমি যে সীমানা তৈরি করছি, জমিনের এই সীমানার বাইরে যাওয়ার মতো শক্তি কি তোমাদের আছে? যাও।
আমার সীমানার মাঝে থেকে, আমার নির্ধারিত এরিয়ার মাঝে থেকে আমার হুকুমের সাথে তুমি টক্কর দেও তো শিখবা তো না। বুঝার চিন্তা করো যে যে আসমানটা উপরে আছে এই আসমানটা আল্লাহ, যে জমিনটা নিচে আছে এই জমিনটা আল্লাহর। কোথায় তুমি কার বিপক্ষে কথা বলতেছো? আম আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান ফাসাতা'লামুনা কাইফা নাযীর। ভয় লাগে না? আম আমিনতুম মান ফিস সামাই, এই আসমানের যিনি স্রষ্টা, আন ইয়াখসিফা বিকুমুল আরদা, তিনি এই জমিনের উপর দাঁড়িয়ে তুমি তার হুকুমের তাকে চক্কর দিচ্ছ, তুমি তার হুকুমের সাথে বেঈমানি করতেছ, ভয় কি লাগে না তিনি জমিনটাকে ধসায় দিতে পারেন? আম আমিনতুম মান ফিস সামাই আন ইয়াকসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। জমিন তোমাকে নিয়ে কাঁপতে থাকবে, বাড়ি ঘর অট্টালিকা সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। হইতে পারে না? হইতে পারে। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা। ভয় লাগে না? আল্লাহ তাআলা আসমান থেকে তো পাথর বর্ষণ করতে পারেন, এই শক্তি আল্লাহ তাআলার আছে। অপরাধ কি করবো আল্লাহর জমিনের মাঝে?